Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আর এই দেখো মাছে বসতে, এটা হচ্ছে ভোলা মাছ। হুম হুম আমার দেওয়া আছে তো, ফিফথ হয়েছে। আমি বললাম কয়জন স্টুডেন্ট ক্লাসে? করলো 40। আমি তো ভালোই করছে, 40 জন আমাদের ফিফথ হয়েছে, খারাপ না।
না, লেয়া খুব সুন্দর হাতের লেয়া। হ্যাঁ,
আর কালকে কি টিফিন কি নিয়েছিলে তুমি? আর আমার মা হচ্ছে কড়াই শাক কেটে নিয়েছে, আর এদিকে বেগুন কেটে নিয়েছে ভোলা মাছে দেওয়ার জন্য। শুধু বেগুন দেবে?
বেগুন আলু দিলাম।
আর এখানে তোমার হচ্ছে আমাদের গাছের ধনে পাতা, এই যে বিলেতি ধনে পাতা বলে না, মাকে বলেছি একটু বাটা করতে। আর এগুলো তো পেঁয়াজ পেঁয়াজ ছাড়া বাটা ভালো লাগে। রসুনও দিবা?
না, রসুন কম
কিসে এই ধনে পাতা বাটাতে?
না, শুধু পেঁয়াজ আর লঙ্কা, শুকনো লঙ্কা।
আচ্ছা, পেঁয়াজ আর শুধু শুকনো লঙ্কা। আর এই দেখো পাতাটা নিয়ে এসছে, এটা বাটা করতে বলেছি মাকে। আর মানে ওই তো ওই যেগুলো দেশি ধনে পাতাগুলো তো খাই আমরা, আর এটা তো সবসময় হয় না। আর আমাদের তো লাগিয়েছে, তোমাদের একদিন দেখিয়েছিলাম ভিডিওতে, আজকেও দেখাচ্ছি আবার। আর এদিকে মা হচ্ছে পেঁয়াজ কুচিয়ে রেখেছে এখানে মাছে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে রসুনটা থেতো করে নিচ্ছে। আর মাছটা দেখো ধোয়া হয়ে গেছে, আর মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছে ভোলা মাছ। এই পাতা বাটা খুব ভালো লাগে ধনে পাতাটা। আর এই দেখো মাছটা ভাজা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে বলতে মাত্র দিল আর কি মাছটা।
মাছ খাবো।
হুম, ভাজা হোক তারপরে শুধু কড়া কড়া ভাজা। ও মা, এক পিস ওকে ভাজা দিও তো, ও হলে কড়া ভেজে
এই লঙ্কা
এমনি খাবে শুধু।
শুধু খাবি?
হ্যাঁ।
এইটার জন্য শুধু খাবি, আর এটা টক জল খাবি।
আর এখানে দেখো আমাদের পাশের বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে আর হাসছে ওরা, আমি ভিডিও করছি তো ওর জন্য তাকিয়ে রয়েছে। আর তোমাদের একটু দেখায়, দেখো এখানে বাড়ি করবে ওরা।
আমাদের বাড়ি
আবার হাসছে দিকে তাকিয়ে তাকিয়ে। আর এই দেখো বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, আর মশলাটাও দিয়ে দিয়েছে। কী দিল আমার মশলা? রসুন, পেঁয়াজ, রসুন, রাঁধুনি, পেঁয়াজ রসুন দিয়েছে।
রসুন, পেঁয়াজ আর রাঁধুনি।
দিয়ে এবার এটাকে ভাজা ভাজা করবে। এটা বেশি না, গা মাখা মাখাই করবে, মানে ঝোল ফোল না, এমনি মাখা মাখা করবে। আর মাছটাই দেখো ভাজা হয়ে গেছে এখানে। এখন মাছটা ধরবি না কিন্তু, আমার ঢেকে রাখো মাছটা, একটু পরে খাবে।
আরে না, আমি এখন খাবো না।
খাবি না? তাহলে রেখে দাও, ঝোলে দিয়ে দিবে। দেখো মাছটা হয়ে গেছে, ভোলা মাছের ঝাল। আর হচ্ছে কালকে তো চিকেন করেছিল, চিকেনটাও গরম করে রেখেছে, অনেকটাই ছিল চিকেন কালকে। আমি তো অত মাছ মাংস আমি অতটা খেতে আমার ভালো লাগে না, যাই হোক দুপুরে খেয়েছি, রাতে আর খাইনি, তার জন্য ছিল রাতে। আর এখন মা আবার ওটা একটুখানি গরম করলো চিকেনটা। আর এটাই হবে আজকে দুপুরের মেনু হচ্ছে তোমার এই ভোলা মাছের ঝাল। আর ধনে পাতা তো দেখালাম তোমাদের সাথে, ধনে পাতাটা বাটা করবে। ও আর শাক করবে না। আমি মাকে বারণই করেছিলাম যে আজকে মাছ আনতে হবে না, তো বাড়িতে মাছ এসছে, মা বাজারে যায়নি। তা মা বলছে আজকে ডিম করার কথা ছিল, কিন্তু ডিম তারপর মাছ এসছে বলে মা বলছে থাক মাছই করি, আবার আমাদের তো শুক্রবার নিরামিষ, শনিবার নিরামিষ, ওর জন্য মা বলছে না থাক, পাটকারি নেই, এর জন্য তোমার হচ্ছে মাছটা রাখলো। আর মাছটা দেখো ভোলা মাছও ভালো লাগে খেতে। একটা দিদিভাই করেছিল ভোলা মাছের রেসিপি, আমি আর নাম বললাম না, তখন বলেছিলাম আমার জন্য পাঠিয়ে দিও। তা মাছ আমি বলিনি মাকে রাখতে, কিন্তু আমার আজকে আর ভালো লাগছিল না, কালকে এত চিকেন টিকেন হয়েছে না, খেয়ে মাছ মাংস দুটো খেয়ে একদম মুখ ফিরে গেছে কালকে। আর কেমন হয়েছে দেখো, দেখো শাক ভাজাটা হয়ে গেছে। রসুন দিয়েছো না?
আদা পেঁয়াজ।
ও আদা আর পেঁয়াজ দিয়েছে আর কাঁচা লঙ্কা ফেলে দিয়েছে। এটা হয়ে গেছে শাক ভাজা। এবার হচ্ছে চালটাই দেখো ধোয়া হয়ে গেল আমাদের। এবার ভাতটা মা বসাবে, আর ধনে পাতাটা তো পরে বাটবে। আর এই দেখো বন্ধুরা মাছ তো হয়ে গেছে রেডি, আর মা ধনে পাতা বাটাটাও করে নিয়েছে, শাক হয়ে গেছে। এখন খেতে বসবো, একটু তাড়াতাড়ি খাবো আজকে। আজকে একটা দিদিভাইয়ের বাড়ি যাবো ওর জন্য। আর এই দেখো ধনে পাতা বাটাটা, এই দেখো যে ধনে পাতাটা দেখালাম না, ওইটা বাটা এটা।
বিদায় বিদায় বইয়া।
আর এই তো শাক হয়ে গেছে, এখন আমি খেতে বসবো। এই দেখো থালা খালি, আর এখানে আর এই দেখো,
বিপদে পড়বি। যাইবো নাহলে এই খোয়াগুলো করে আনবো।
এই দেখো বন্ধুরা হয়ে গেছে রেডি। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো যে ধনে পাতাটা বললাম না, এই দেখো আমাদের লাগিয়েছে। আর এইগুলো হচ্ছে বীজ, এগুলো থেকে আবার চারা উঠবে। এই দেখো এগুলো, এই পাতা, এগুলো বীজ আবার আমি বাড়িতে নিয়ে গিয়েছিলাম, আমাদের টবে লাগিয়েছি। টবে তো অতটা ভালো হয় না, আর মাটিতে লাগালে ভালো হয়। এই পাতাটাই বাটা করেছে।
সবটি দিবি না কালা দে।
এগুলো বীজ হয়েছে, এই যে এগুলো পড়লে আরও চারা উঠবে।